আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম মালয়েশিয়ার অবৈধ ভাইদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বা কিছু তথ্য নিয়ে আসলাম। অনুরোধ রইল পুরো ভিডিওটি দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। আর সর্বোচ্চ শেয়ার করে দেবেন আজকের এই ভিডিওটা। আপনার একটা শেয়ারের কারণে যদি কোনো অবৈধ ভাইয়ের একটু উপকার আসে, তাহলে আজকের এই ভিডিওটা করাটা সার্থক হইব। যাই হোক, ইদানিং দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, ফেসবুকে, টিকটকে, ইউটিউবে অনেক ভিডিও ভাইরাল হয় অবৈধ প্রবাসীদের। আমরা অনেকেই অবৈধ আছি মালয়েশিয়া। দেখা যায় আমরা যখন পুলিশের ভয়ে দেখা গেছে আত্মরক্ষার জন্য কোনো জায়গায় পলাই বা রোকানের জন্য যাই, জঙ্গলে বা পাম বাগানে যে কোনো স্থানে যাই আমরা নিরাপত্তা জায়গায় স্থান করি। দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে যায় আমরা সেই জায়গায় যাওয়ার পরে আমরা যাই কিন্তু পুলিশের ভয়ে একটা নিরাপত্তার জন্য, কিন্তু দেখা যায় সেই জায়গায় যায় না আমরা অনেকে ভিডিও করে আপলোড দেই আপনি টিকটকে, ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য। তবে একটা কথা কি ভাই, আমরা তো অবৈধ নিরাপত্তার জন্য আমরা জঙ্গলে যাই পলাইয়া থাকি পুলিশের ভয়ে, কিন্তু সেই জায়গায় আমরা যাই যদি ভিডিও কইরা টিকটককে বা ফেসবুকে, ইউটিউবে যদি আমরা ছাইরে দেয়া ভাইরাল হওয়ার জন্য ছাড়ি, তাহলে সেই ক্ষেত্রে করলে আমাদেরই ক্ষতি। কারণ কিসের জন্য আমাদের ক্ষতি, আমরাই নিজেরাই ডাইকা নিয়ে আসলাম বা আমাদের যে বিপদটা আমরা নিজেরাই ডেকে নিয়ে আসি। তবে আমরা যে বলি দেখেন ভাই, পুলিশের ভয়ে বা ইমিগ্রেশনের ভয়ে আমরা জঙ্গলে এসে পলিয়ে রয়েছি, দেখেন কত লোক এই জায়গায় সেই জায়গায় বসে রয়েছে বা দেখাও যায় গাছের ঝোপে যারে বসে রয়েছে। তবে এইসব আমাদের যে বাংলা কথা তারা হয়তো মালয়েশিয়া লোকেরা না বুঝলো, কিন্তু জিনিসটা দেখলে পারে আমরা যে পলিয়ে রয়েছি পুলিশের ভয়ে যে জঙ্গলে এসে পলাইছি, কিন্তু ওই জিনিসটা দেখা তারা অবশ্যই বুঝে। বা দেখা গেছে এখন ইদানিং দেখা যাবে লাগছে এই সমস্ত ভিডিও পাইয়া মালয়েশিয়ার ইমিগ্রেশন পুলিশ এখন জঙ্গলে যেও তারা হামলা শুরু করছে বা জঙ্গলে যেয়ে তারা চেক দেয়। তবে অনুরোধ রইল যে সকল ভাইয়েরা এই ধরনের ভিডিও করেন বা ফেসবুক, টিকটকে আপলোড দেন, অনুরোধ রইল আপনারা কেউ এই ধরনের ভিডিও আপলোড দেবেন না, কারণ সামান্য একটু ভুলের কারণে অনেক বাইরে ক্ষতি হয়ে যায়। তবে যাই হোক, যারা এই ধরনের ভিডিও আপলোড দেন তবে আপনারা মনে কিছু নেন না, বা এটা সবার ভালোর জন্যই। দেখা যাচ্ছে আপনি যখন জঙ্গলে গেছেন তখন আপনার অবশ্যই কোনো পাসপোর্ট বা নাই, বা আপনি একটা অবৈধ প্রবাসী। তবে যাই হোক ভাই, হ্যাঁ, অনুরোধ রইল আপনারা এই ধরনের কোনো ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় না ছাড়াটাই ভালো মনে করি। তবে যাই হোক, যেমন আপনি বলতে পারেন বলে ভাই আমি তো বাংলা কথা বলি, আমার কথা তো আর তারা বুঝে না। তবে একটা কথা কি, আমরা যে দেখেন আমরা বাংলা, তবে অনেকেই আমরা আছি ইংলিশ মুভি দেখি বা একটা কথার সুরজ আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবে লাগছি, কেউ মাইন্ড করবেন না।
যেমন আমরা ইংলিশ মুভি যখন আমরা দেখি তখন আমরা করি সব কথাই ইংলিশে তারা বলে, ওই কথাগুলো আমরা বুঝি না। তবে না বোঝার কারণেই কিছু জিনিস আমরা অনেকেই আমরা দেখ জিনিসগুলা, অনেক জিনিসগুলো আমরা আইডিয়াভাবে বা দেখাই বুঝা নেই জিনিসটা এটা এই করবা লাগছে, বা ভয়ে আত্মরক্ষার জন্য তে অমুক জায়গায় যা পালাইছে, এমনও মুভির মধ্যে আছে, প্রত্যেকটা মুভির মধ্যে এই ধরনের ঘটনা আছে। তবে তাহলে আমরা যদি একটা জিনিস দেখে বুঝি বলে সে আত্মরক্ষার জন্য পলাইছে জঙ্গলে যায় বা কোনো জায়গায় যায়, তবে এই জিনিসটাও এমনি মালয়েশিয়ার পুলিশ বা ইমিগ্রেশন তাদের যদি নজরে পড়ে এই ধরনের ভিডিও, তো অবশ্যই তারা বুঝবো বলে দেখা ফরেনিয়ার অবৈধ যারা সবাই জঙ্গলে যে পলিয়ে রয়েছে, আমরা জঙ্গলেও অ্যাটাক করব, এই ধরনের সিদ্ধান্ত তারা নিয়ে থাকে। তবে যাই হোক ভাই, অনুরোধ রইল আপনারা অবশ্যই সেভে থাকবেন বা জঙ্গলে যায় পলানোর পরে আপনারা কেউ এই ধরনের ভিডিও আপলোড দেবেন না, অনুরোধ রইল। আর অনেক ভাই কমেন্টে জানতেছে ভাই 2025 সালে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিবে কিনা, বা অনেকে বলবা লাগছে ভাই আমাদের তো অলরেডি কিছু কিছু লোকে যারা এজেন্ট আছে তারা বলবা লাগছে সুযোগ দিব, পাসপোর্ট জমা দিয়ে হালাও বা টাকা পয়সা কিছু দাও। তবে এই ধরনের চক্রের হাত থেকে আপনার বিরত থাকবেন। এখন পর্যন্ত মালয়েশিয়ার ইমিগ্রেশন থেকে কোনো ঘোষণা আসে নাই বা মালয়েশিয়ার সরকারে কোনো কিছু বলে নাই বলে অবৈধদের বৈধ হওয়ার সুযোগ দিব। তবে মালয়েশিয়ার সরকার এখন উল্টা করে লাগছে অবৈধ প্রবাসীদেরকে দেশ ছাড়ার জন্য। আর সাধারণ ক্ষমা শেষ হয়ে গেছে, যারা দেশে যান নাই এখন যে কোনো জায়গায় অপরাসি চলবার লাগছে, যে কোনো মুহূর্তে কোনো টাইম টেবিল নাই, সব জায়গায় অপরাসি। আমি যে জায়গায় থাকি বাকরি, জোহরবারু বাকরি মোয়া থানায়, জায়গার নাম বাকরি। তবে এই জায়গায় আমি অনেক বছর ধরে রয়েছি, 12-13 বছর ধরে, তবে কখনোই শুনি নাই ইমিগ্রেশনের রেড দিয়া লোক ধরে নিয়ে গেলো। এমনি শোনা গেছে ইমিগ্রেশন আসবার লাগছে। তবে গত 2 দিন আগে বৃহস্পতিবারে লোক ধরে নিয়ে গেছে, এই কেবন সাই থেকে অনেক লোক ধরে নিয়ে গেছে। তবে সবাই সতর্ক থাকবেন আর দালালের হাত থেকে, প্রতারক চক্রের হাত থেকে আপনারা একটু দূরে থাকবেন। কেউ যদি বলে বলে অবৈধ বৈধ হওয়ার সুযোগ দিছে, আপনারা টাকা পয়সা জমা দেন, পাসপোর্ট দেন, আমরা সব কিছু ঠিক করে দেব। তবে ভাই একটা কথা কি, আপনারা কেউ টাকা পয়সা দেবেন না, পাসপোর্ট দেবেন না, তাহলে আপনারা অবশ্যই সেই ক্ষেত্রে ধরা খাইবেন। আর আকাশে যদি চাঁদ উঠে অবশ্যই সবাই সেটা দেখতে পারবেন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আপনার মূল্যবান ভিডিওটা দেখার জন্য আপনার মূল্যবান সময়টা নষ্ট হবে, সেই ক্ষেত্রে আপনি একটু ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে আপনার একটা শেয়ারের কারণে যে কোনো একটা বাইরে অবশ্যই উপকারে আসবো। যাই হোক, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাইবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে না কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।